আগামী ৭২ ঘন্টার মধ্যে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা না করলে আগামী ২শে জুন শনিবার হতে জাতীয় প্রেস ক্লাবের সামনে পুনরায় লাগাতার অবস্থান কর্মসূচি সহ আরো কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। যে আমাদের মে মাসের মধ্যে পরিপত্র জারি হবে। আমরা ৭ জন প্রতিনিধি ছিলাম এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পিএস, একজন এতগুলো লোকের সামনে কেউ তো মিথ্যে কথা বলতে পারে না। তবে তারা অনেক দৃশ্যত কাজ করছে, কিন্তু কোথায় যেন একটা চোরাবাড়িতে আমরা আটকে গেছি। সরকারের এবারকার বাজেট কিন্তু খুব খারাপ না। তো এই বাজেটটা আমরা চাচ্ছি যেমন মাদ্রাসা এবং কারিগরির জন্য ৭২৮ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এমপিও খাতে। আমরা চাচ্ছি যে জেনারেল যে শিক্ষা, স্কুল কলেজ, কৃষি, এর জন্য আরো ১,০০০ কোটি টাকা বা আরো ৫০০-৭০০ কোটি টাকা যা পারুক সরকারের সাধ্যমতো আমাদের বরাদ্দটা স্পষ্ট করার জন্য আমরা বলছি। গতকালকেও আমি মাননীয় শিক্ষা সচিব মহোদয় জনাব জুবায়ের সিদ্দিকী সাহেব আমরা কথা বললাম যে স্যার আপনাদের প্রতিশ্রুতি দিলেন, আপনাদের বিশ্বাস করা তো আমরা ঠকতে পারি না, আপনাদেরকে বিশ্বাস করতেই হবে। পৃথিবীতে আমরা যদি ঠকে যাই, আমাদের শিক্ষকরা কিন্তু আমাদের ভুল বুঝতেছে যে আমরা মনে হয় বানায় কথা বলছি, অথবা কোনো একটা মহল আছে যে শিক্ষা মন্ত্রণালয় অনেকটা ব্রোকারি করে, কিছু জানে না শোনে না, ওই পিয়ন চাপরাশিদের কথা বলে এই করে দেবো সেই করে দেবো, কিন্তু আসলে স্পষ্ট যে এই যে জুন মাসের মধ্যে যে কোনো মানে স্কুল কলেজ মাদ্রাসা এমপি হবে, আমরা এই পর্যন্ত কোনো কিছু পাইনি। আমরা চেষ্টা করছি যে অন্তত ৫০০ পারুক ১,০০০ পারুক, যে টাকাটা ছিল ২৫০ কোটি টাকা ছিল, ২৫০ কোটি টাকা মিনিমাম ৮০০ থেকে ১,০০০ প্রতিষ্ঠান এমপি হয়। আমরা বলছিলাম যে যা পারেন এই ২৫০ কোটি টাকার মধ্যে দিয়ে দেন, পরবর্তী পর্যায়ে আবার ২৫০ বা ৩০০ বা ৫০০ কোটি টাকা বরাদ্দ যেটা আসে আগামী বছর দেন, মানে দুইটে পার্টি দিলেন, বাদ বাকি সব হয়ে যাবে। অথবা থার্ড টাইমে আগামী অর্থ বছর মানে ২৬-২৭ অর্থ বছরে বাকিগুলো কমপ্লিট হয়ে যাবে। আমাদের সর্বোচ্চ সচল প্রতিষ্ঠান আছে ১৮০০, ২০০০ বা ২২০০ হবে সচল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান। এটা যদি ৩ কিস্তিতে দেয় অগ্রাধিকার যেগুলো বেশি পুরানো, যেগুলো মানে ১৫ বছর ২০ বছর ১০ বছর আছে, অথবা ভালো রেজাল্ট আছে, ছাত্রছাত্রী খুবই ভালো আছে বিভিন্ন ক্যাটাগরি। এখনো অনেক আছে যে আমার অনেক ম্যাডামরা অনেক শিক্ষকরা প্রায় বলে স্যার ২৭ বছর চাকরি করি স্যার, আমরা ২৭ বছর চাকরি করি, কেউ ২০ বছর চাকরি করে, কেউ ২১ বছর, আবার অনেকে রিটায়ার করছে। আমরা ওদেরকে বিগত সরকারের আমলে সকল যোগ্যতা থাকা সত্ত্বেও অসংখ্য প্রতিষ্ঠান এমপিও করা হয় নাই, শুধু রাজনৈতিক বিবেচনা। জামাত এবং বিএনপি জোট সরকারের সময় যে প্রতিষ্ঠানগুলো হয়েছে এবং যেখানকার ম্যানেজিং কমিটি বা প্রতিষ্ঠাতা ছিল, সমস্ত ওই যে ঘুষখোর দালাল, বাংলাদেশকে যারা একটা আফগানিস্তান বানাতে চায়, ওই সিকিম ভুটানের মতো বানাতে অস্থির একটা দেশে পরিণত করতে চায়, যারা এখনো স্বৈরাচারের পক্ষে, ফ্যাসিবাদের পক্ষে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র পরিণত করতে চায়, ওই সমস্ত আমরা আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের বর্তমান ডক্টর ইউনূস সরকারকে এই এমপিও প্রদানের বাধা দিয়েছে বা অন্যভাবে পরিকল্পনা করে তাদেরকে ব্যাহত করছে। আমরা ওই সমস্ত দুষ্কৃতকারী, ঘুষখোর, ওই সমস্ত আমলাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা বিভিন্ন ডিজি অফিস থেকে প্রত্যাহার করে অনতিবিলম্বে আগামী কালকে জুবায়ের সিদ্দিকী স্যার বলছেন 2-4 দিনের ভিতরে আমরা মিটিং করে এই সিদ্ধান্ত নিব। আমরা স্যারদের কথা এখনো শ্রদ্ধাশীল। যদি আগামী 72 ঘন্টা পর্যন্ত ব্যবস্থা না হয়, আমরা শনিবার থেকে অবস্থান কর্মসূচির সাথে সাথে প্রয়োজন বোধে কাপড়ের কাপড় পরে আমরা স্বেচ্ছা কারাবরণ অথবা সুইসাইড করার মতো। বর্তমান সরকার অনেক কিছু করেছে, আমরা ধন্যবাদ জানাই। শিক্ষা খাতে এই কঠিন সময়ও আমাদের প্রায় 1500 উপরে ইবতেদায়ী মাদ্রাসা এমপিও করেছে, আলহামদুলিল্লাহ। যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার জন্য 228 কোটি টাকা বাজেট হয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে জেনারেল শিক্ষা, হয় বাংলাদেশ থেকে জেনারেল শিক্ষা তুলে দেন, আমাদের বলেন তোমরা আত্মহত্যা করো, তোমরা মরো, তোমাদের বাংলাদেশের কোনো দরকার নাই। আমাদের ছাত্ররা আমরা একই কারিকুলামে, একই টেক্সটে, একই বোর্ডে পরীক্ষা দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা পাশ করছে, তারা ম্যাজিস্ট্রেট হচ্ছে, তারা বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালন করছে, তারা বেতন পাচ্ছে, তারা গাড়ি বাড়ি নিয়ে চলছে। আর আমরা অসহায় শিক্ষকরা বাজারে গেলে চার দোকানে আমাদের বসার জন্য বলেও না, জিজ্ঞেস করে না, কারণ আমাদের পকেটে টাকা আছে কিনা চিন্তা করে। আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত। আমাদের শিক্ষকরা প্রায় 9 জন শিক্ষকের ভিতরে স্ট্রোক করে মারা গেছে, 2 জন আত্মহত্যা করে মারা গেছে। বিগত আমি 2004 সাল থেকে দাবিটা একটাই, এমপিও। কেন আমাদের ব্যাপারে বেদাত থাকবে? আমাকে দেখেন, আমরা কোনো ফেসবুকে কারোর কোনো নেগেটিভ কথা বলি না। আমরা অনলাইনে বা অফলাইনে কোথাও যাও আমি দেখি, কারণ কথা বলতেই পারে। 20-25 অর্থ বছরের এমপিওর বাজেট আছে, কেন দেওয়া হলো না? এই টাকা কোথায় গেল? এই শিক্ষকরা জবাবদার। বর্তমান চেয়ার আপনার সাহেব, ওই জুবায়ের সিদ্দিকী সাহেব, আপনাদেরকে জবাব দিতে হবে। এই শিক্ষকরা এমপিও পায়, যদি 2000 প্রতিষ্ঠান বা 1000 প্রতিষ্ঠানও এমপিও হয়, আপনাদের জন্য দোয়া থাকবে, আমাদের ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে। আগামী সরকার আসলে আমাদের এমপি হবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু সরকার আসতে আসতে 1 বছর 2 বছর চলে যাবে, আমরা বুঝে নেই। তা আমাদের এই সময়টাই সরকার যদি অন্য কোনো প্রতিষ্ঠানকে এমপিও দান, তো আমাদের কোনো দাবিদার এত জোরালো থাকতো না। যেহেতু দিয়েছে, যে দেয় তার কাছেই আবদার করে। আমাদের আবদার করার জায়গা একটাই, ওই সিআর আবদার সাহেব আপনাকে দিতে হবে, ওই জুবায়ের সিদ্দিক সাহেব আপনাকে এমপিও দিতে হবে। অন্যথায় আমরা যদি সুইসাইড করা লাগে, আমরা রাজপথ থেকে এমপিও না বেরিয়ে ঘরে ফিরবো না।